সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
জলপাইগুড়ির দশটি সাব পোস্ট অফিস বন্ধ করার সিদ্ধান্ত, প্রতিবাদ কর্মসূচি জলপাইগুড়ির নাগরিক সংসদের। জানা গিয়েছে, জলপাইগুড়ি জেলায় শহর এবং গ্রামাঞ্চল মিলিয়ে মোট দশটি সাব পোস্ট অফিস বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ডাক বিভাগের তরফে। কারণ হিসেবে বলা হয়েছে যে ছোট পোস্ট অফিসগুলিতে গ্রাহক সংখ্যা একেবারেই কম, সেভিংস অ্যাকাউন্ট লেনদেন ছাড়া আর অন্য কোনো কাজ হয় না, রেভিনিউ আয় একেবারে কম, সেই পোস্ট অফিসগুলি বন্ধ করে দেওয়া হবে। আরও একটি কারণ রাউটার। অনেক পোস্ট অফিসের নেটওয়ার্কের জন্য রাউটার মেশিনের ঘাটতি রয়েছে। বন্ধ হয়ে যাওয়া পোস্ট অফিসগুলির রাউটার জন্য চালু পোস্ট অফিস অফিসে নিয়ে যাওয়া হবে উন্নত পরিষেবা দেওয়ার জন্য। ডাক বিভাগের তরফে এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আর এই সিদ্ধান্তের প্রকাশ্যে আসার পরেই নাগরিক মহলে অসন্তোষ তৈরি হয়েছে। জলপাইগুড়ি ডিভিশন অফিসে বিক্ষোভ দেখানো হয়। সংগঠনের বক্তব্য, এই সাব পোস্ট অফিসগুলির ওপর বহু প্রান্তিক মানুষ নির্ভরশীল। শুধু আয় কমের কারণ দেখিয়ে ডাক বিভাগ প্রান্তিক মানুষের পরিষেবা বন্ধ করে দিতে পারে না। পাশাপাশি কলকাতা হাইকোর্টের নির্মীয়মান স্থায়ী জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের কাছে নতুন একটি পোস্ট অফিস চালু করতে হবে বলেও দাবি জানিয়েছেন সংগঠন। তাদের দাবি সম্মিলিত একটি স্মারকলিপি এদিন ডাক বিভাগের জলপাইগুড়ি ডিভিশনের সুপারিনটেন্ডেন্টকে দেওয়া হয়। এখন ডাক বিভাগ তাদের সিদ্ধান্ত বদল করে নাকি বহাল রাখে সেটাই দেখার।
পোস্টমাস্টার জেনারেল তিনি জলপাইগুড়ি ডিভিশনের ভিজিটে এসেছিলেন এবং তারপরে একটা প্রস্তাব নেওয়া হয়েছে যে জলপাইগুড়ির প্রান্তিক এলাকার সিঙ্গেল ম্যান্ড কতগুলো পোস্ট অফিস, মোট দশটা পোস্ট অফিসকে তারা তুলে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই দাবি সনদ আমরা পেশ করছি ওনার মাধ্যমে, সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, তার মাধ্যমে পোস্টমাস্টার জেনারেলের কাছে। এবং আমরা জানি যে এই ডাক যোগাযোগ ব্যবস্থা এইটা সরকারের হাতে যত বেশি সময় থাকবে তত বেশি সাধারণ মানুষের উপকারে আসবে। যতই বলা হোক না কেন যে ডাক ব্যবস্থা ক্রমশ উঠে যাচ্ছে, বাস্তবে তা নয়। অনেক সরকারি নথি, বেসরকারি কাগজপত্র যেগুলো ডাক ব্যবস্থার মধ্য দিয়ে প্রচারিত হয়, সেইটা সরকারের মূল সেখানে ভূমিকাটা থাকুক, এটা আমরা চাইছি।
যে যে পরিষেবা মানুষের কাছে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে, সেই পরিষেবা বন্ধ করা চলবে না। পরিষেবার সম্প্রসারণ করতে হবে, সংকোচন আমরা মানব না। আমাদের জলপাইগুড়ি জেলায় যে দশটি সাব পোস্ট অফিসকে তুলে দেওয়ার পরিকল্পনা নেওয়া হচ্ছে, এটা তো আমরা মানবই না। সবগুলোকে চালু রাখতে হবে। পাশাপাশি আমরা হাইকোর্ট বেঞ্চ যে চত্বরে হচ্ছে, আমরা এখনই পোস্টমাস্টার জেনারেলকে অনুরোধ করব, আমাদের হাইকোর্টের যিনি আমাদের পরিচালক মণ্ডলী আছেন, প্রধান বিচারপতি আছেন, তার কাছে এখনই প্রস্তাব পাঠাক, হাইকোর্ট চত্বরে অবিলম্বে একটি ডাকঘর তৈরি করতে হবে, কারণ সেখানে প্রচুর মানুষের এই ডাকঘরের কাজ করতে হয়, স্পিড পোস্ট করতে হয় এবং প্রচুর চিঠি সেখানে লেনদেন হয়। সুতরাং এই দাবিটাও আজকে আমরা এর সঙ্গে করছি। কোনো বন্ধ করা নয়, নতুন চালু করার দাবিতে আমাদের লড়াই।
পিনাকি শীলের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার সংবাদ।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।